এক নদীর তীরে এক বালক খেলছিল। তার হাতে ছিল একটি কাঁচের বোতল। সে বোতলটিকে পাথরের ওপর আঘাত করতে করতে বলছিল, এ বোতল ভাঙবে না। তখন সেখানে দিয়ে যাচ্ছিলেন এক বুড়ো জেলে। তিনি বললেন, ছেলে, বোতল ভাঙবে, সাবধান হও। বালক জোর দিয়ে বলল, না, এটা ভাঙবে না, দেখুন কতবার আঘাত করলাম, কিছুই হয়নি। বুড়ো জেলে মুচকি হেসে বললেন, আমি দেখছি, কিন্তু বোতলটা ভাঙবেই, কারণ প্রত্যেকটা আঘাতের চিহ্ন বোতলকে দুর্বল করে দিচ্ছে। বালক হেসে বলল, আপনার কথায় আমি ভয় পাব না, বোতল ভাঙবে না। এভাবেই কয়েকবার আঘাত করার পর হঠাৎ করে বোতলটি ভেঙে গেল। বালকের হাত কেটে গেল এবং রক্ত পড়তে শুরু করলো। বুড়ো জেলে কাছে এসে বললেন, আমি তোমাকে আগেই সাবধান করেছিলাম। বোতল যেমন বারবার আঘাত সহ্য করতে পারে না, তেমনি জীবনে মানুষও ক্রমাগত ছোট ভুল বা আঘাত এড়াতে পারে না। একসময় সেই ভুল বড় বিপদ ডেকে আনবে। গল্পের শিক্ষা: ছোট ভুল বা অবহেলা বারবার করলে তা একসময় বড় বিপদ ডেকে আনে। সতর্ক হওয়া সবসময় ভালো।